আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করেছিলাম ভাপা পিঠা। ভাপা পিঠা তৈরির জন্য প্রথমে আমি 1 কেজি পরিমাণ আতপ চালের সাথে পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। এবার একটি চালনির সাহায্যে চালগুলোকে চেলে নেব। মাখা চালগুলো এভাবে চেলে নেওয়ার কারণ হচ্ছে চালগুলো যেন দলা পেকে না থাকে এবং চালগুলো যেন ঝরঝরে হয়ে থাকে। চালগুলো চেলে নেওয়ার পর আমি নিয়ে নিব নারকেল কুচি এবং খেজুরের রসের গুড়। তারপর একটি বাটিতে সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে তার উপরে দিয়ে দেব সামান্য পরিমাণের নারকেল কুচি। নারকেল কুচিটা যে যার পছন্দ মতো দিবে, মানে যে যতটুকু খেতে পছন্দ করে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো খেজুরের রসের গুড়। গুড়ের উপর আবার চালের গুঁড়ো দিয়ে দিব। তারপর ভাপা পিঠার আকৃতিতে তৈরি করে নিব। এ পর্যায়ে চুলায় ফুটন্ত গরম পানির পাতিলে পিঠাটি দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য। আর হ্যাঁ, বাজারে এই পাতিলগুলো 200 টাকা দরে কিনতে পাওয়া যায়। 10 মিনিট পর আমি চুলা থেকে পিঠাটি নামিয়ে নিব। পিঠাটি নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের গরম গরম ভাপা পিঠা।